হ্যালো, নমস্কার। ইউটিউবের আমার এই চ্যানেলে একদমই লাইভে আসা হয় না, তাই ভাবলাম একটু লাইভে আসি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আমার চ্যানেলটা একটা ক্রিয়েটিভিটির মধ্যে দিয়ে চেষ্টা করি, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, যেখানে কবিতা, নাচ, গান, নাটক এবং তার সাথে সাথে মানে আমার সে গাছ লাগানোই হোক বা হাতের কোনো কাজ হোক বা সেটা ছোট রান্নার কোনো ভিডিও হোক, এরকম কিছুই আমি দেওয়ার চেষ্টা করি, যাতে কিছু ভালো কিছু আর কি থাকে। তো একদম এই মানে কিছুদিন যাক বিশেষ কিছু কারণে আমার এই চ্যানেলটা আসা হচ্ছে না এবং আমার এই চ্যানেলটা খুব ছোট, অনেক দিন আগে যদিও এটাকে আমি ক্রিয়েট করেছিলাম, কিন্তু খুব ছোট চ্যানেলটা। তো আজকে ভাবলাম একটা ছোট্ট বিষয় নিয়ে, অনেক কিছুই তো বলা হয় সবসময়, শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে ভিডিও করে দেওয়া হয় না বলে বলা হয় না। তো তার জন্যই ভাবলাম যে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটা বিষয়। সেটা হলো, আমরা ওয়েস্ট বেঙ্গলের যারা বাসিন্দার, আমাদের একটা অনেক সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায় আর কি একটা পোস্ট দেখতে পাচ্ছিলাম, যেখানে একটা টার্ম লেখা ছিল, সেটা থান্ডারবার্ড বা ইমফুনডুলু, এই বিষয় নিয়ে। তো থান্ডারবার্ড মানে এটা কোনো বাইক কোম্পানির কোনো ব্র্যান্ড অ্যাম্বাসাডার বা এরম টাইপের কিছু নয়, কোনো কোম্পানির নাম বা সেরকম কিছু যুক্ত নয়। এটা আমি বলতে চাইছি, এটা একটা হলো বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির বলয়, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কিছু জেলা এবং অঞ্চল, যেরকম কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, হাওড়া, মানে এই অঞ্চলগুলো, এই জেলার মধ্যে দিয়ে কিন্তু একটা বলয় সৃষ্টি হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল ওয়েদার রিপোর্ট থেকে বলা হচ্ছে যেটা 18 থেকে 24শে জুন একটা প্রকোপ, একটা লাল সতর্কতা জারি করেছে, যেখানে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু 18 তারিখ চলে গেছে, আজকে 19 তারিখ, এবং 19 তারিখেরও অনেকটা সময় চলে গেছে, তবুও আমরা ছিটে ফোটা, কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হয়েছে এবং সর্বত্র সেই বৃষ্টিটা হয়নি বা সেই ধরনের বজ্রপাতও হয়নি। তবুও বলার যে বজ্রপাত যদি হয় বা সেরকম ঝড় বৃষ্টি হয়, অবশ্যই সতর্ক থাকুন এবং নিজেদের সেফ রাখা, নিজের পরিবারকে, নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। কারণ যেহেতু লাল সতর্কতা দিয়েছে, সেই তো মানে কোনো একদিন এই ধরনের সমস্যা কোনো এক অঞ্চলে হতেই পারে। থান্ডারবার্ডের বা ইমফুনডুলুর যে প্রকোপটার কথা বলা হয়েছে, 7 দিন যাবৎ এই 18 থেকে 24শে জুন এই সময়কালীন বলা হয়েছে যে একটা সমস্যা হতে পারে। আচ্ছা, অনেকেই লাইভে, আমি লাইভে আসি না, কিন্তু সবার ভালোবাসা পেলে, সবার সবাই সাথে থাকলে আমি ছোট ছোট বিষয় নিয়ে ইউটিউবেও লাইভে আসার চেষ্টা করবো। আমি ফেসবুকে আসি কিছু সময়, কিছুদিন ধরে, কিন্তু আমার ইয়েটাই হয় না। How are you? আমি একটু পড়ে নিই। হ্যাঁ, I am fine. Sunny Chattopadhyay, hello friends, hello friends, কেমন আছেন সবাই? সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা, এবার কে কোথা থেকে দেখছেন? আমি ওয়েস্ট বেঙ্গল বিষয় নিয়ে কথা বলছি, থান্ডারবার্ড। তো কে কোথায় থেকে? হিন্দি বলো। हिंदी तो थोड़ा थोड़ा आता है, हम तो बंगाली है, इसीलिए हिंदी में बात ज़्यादा नहीं करते हैं। ठीक है, तो वो स्लो your ankle please. আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, সবাই সাথে সাথে থাকুন, সবার ভালোবাসা পেলে আমি অবশ্যই লাইভে আসব। এবং বিষয় নিয়ে, বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, বাংলা বিষয় নিয়ে কথা বলতেই সুবিধা হয়। আর আমার চ্যানেলটা ইচ্ছে পাখি, এই চ্যানেলটাও কিন্তু একটা কবিতা বা ক্রিয়েটিভ নাচ, গান, নাটক, মানে ড্রামা, ড্যান্সিং, আমি হিন্দি বা ইংলিশ এটি হিসেবে বলছি, কারণ অনেকে দেখছি হিন্দির অনেকে রয়েছেন, তার জন্য ড্যান্সিং, ড্রামা। মালদার আমকা ব্যথা আছে, এগুলো কি? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, how are you so sister? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শিবম, আচ্ছা। তো সেই বিষয়টা হলো যে এই এবার এবং এই বিষয়টা যেহেতু পশ্চিমবঙ্গের ওয়েদার রিপোর্ট থেকে বলা হয়েছে যে বলা হয়েছে এবং সেটা বলছে যে এই 7 দিন যেন সতর্ক থাকা হয়। 18 to 24 June in West বেঙ্গলে একটা মানে ক্লাইমেটিক্যালি একটা সমস্যা হতে, প্রবলেম হতে চলেছে এবং সেইটা তার জন্যই এই বিষয়টা নিয়ে কথা। এই বজ্রপাত বা রেইন যে কিসের জন্য, বৃষ্টি কিসের জন্য হয়, এগুলো আমরা সবাই মোটামুটি জানি। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আমার ফেসবুক, আমার যে প্রোফাইল আছে সেখানে আমি ফেসবুক প্রোফাইলে একটা লাইভ করেছি এই বিষয় নিয়ে। আমি ছোটো ছোটো টপিক নিয়ে লাইভ করার চেষ্টা করি, যেগুলো সবাই তো সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে ইউজ করেন, আমি সোশ্যাল মিডিয়ায় চাই যে একটু কিছু আমি যেটুকু জানি সেটুকু জানাতে, তো সেই হিসেবে বলার জন্য। হ্যালো ডিয়ার, হ্যাঁ হ্যালো। हिंदी बोलो सिस्टर जी। हाँ, हिंदी तो हम बंगाली है ना, फिर से बोल रहा हूँ, हम तो बंगाली है ना, इसीलिए हिंदी ज़्यादा नहीं आते हैं, लेकिन हिंदी जो आते हैं, हम तो हमारा चैनल तो बांग्ला में है, इसीलिए हम बांग्ला ही ज़्यादा बोलते हैं। ठीक है, आप बोलते रहिए, हम सुनते रहेंगे। Show your angle please. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার বিষয় হলো যে আমি যে বিষয়টার জন্য এসেছি সেই বিষয়টা আমি একটু বলতে চাই যে এই যে হচ্ছে এই যে বজ্রপাত এবং সে ক্লাউড টু ক্লাউড এবং আমাদের যে ভূমিতে যে বজ্রপাতটা হয় সেটা মানুষ, প্রাণী, জীবকুল সবারই কিন্তু এই সমস্যাটা হয়, যে অনেক সময় প্রাণ চলে যায়, গবাদি পশু মারা যায়, অনেক সময় কি হয় যে বিষয়গুলো একদম এত মানে সাংঘাতিক হয় যে অনেক প্রাণহানি হয়, অনেক পশু পাখি মরে যায়। এটা খুব বেদনাদায়ক, কষ্টকর। তো এইটাই মানে আমরা যদি একটু সতর্ক থাকি যে এই দিনগুলোতে এরকম যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েদার রিপোর্ট থেকে বলেছে, তখন যদি আমরা একটু সতর্ক থাকি তাহলে মনে হয় আমরা একটু হলেও মানে সুরক্ষিত থাকবো। আচ্ছা, you are very beautiful, thank you. আমার টপিকগুলো শোনার চেষ্টা করবেন, আমি চেষ্টা করি টপিকগুলো তুলে ধরার, কিন্তু বারবার একটা কথা বলছি, আমার ইউটিউব একদম ছোট্ট একটা ইউটিউবের পরিবার, যেখানে একদম লাইভেও আসা হয় না এবং কন্টিনিউ ভিডিও সেভাবে দেওয়া হয় না শর্ট ভিডিও ছাড়া। কারণ আমি বেসিক্যালি হচ্ছে একজন মানে বাচিক বা ভোকাল বিষয় নিয়ে কাজ করি, তো তার জন্য আমার কবিতা বা কণ্ঠস্বরটাই শোনা যায় বেশি ক্ষেত্রে, বা কোনো কিছু ভিডিও করলেও সেটা কিন্তু সেখানে আমি আমার ভয়েসটাকেই মানে দেওয়ার চেষ্টা করি। তো তার জন্য ইউটিউবে আসা হয় না বিশেষ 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 কারণে, সমস্যার জন্য। তো আমি যদি সবার ভালোবাসা পাই, সবাই সাথে থাকুন, আমি ছোটো ছোটো বিষয় নিয়ে ফেসবুকের সাথে ইউটিউবেও লাইভ করার চেষ্টা করব। আজকের মতো সবাই ভালো থাকবেন। যারা ওয়েস্ট বেঙ্গলে আছেন, 18 তো তারিখ চলে গেছে আর 19 তারিখ প্রায় শেষ হতে চললো, এই 18 থেকে 24 তারিখ সবাই ভালো থাকুন, মানে অন্তত সুস্থ থাকুন ওয়েস্ট বেঙ্গলে এবং বাইরে তো বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বিভিন্ন আউট অফ ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম, যেন মহারাষ্ট্রে বৃষ্টি হচ্ছে বা বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনও সেভাবে বর্ষা ঢোকেনি। রেনি সিজন শুরু হয়ে গেছে কিন্তু বাট বর্ষা ঢোকেনি এখনও। আমাদের এখানে প্রচণ্ড গরম এবং খুব অস্বস্তিকর, আজকে কালকে তো ভীষণ অস্বস্তিকর পরিবেশ ছিল, তো তার জন্যই যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এর জন্য ছোট্ট একটা লাইভ করলাম। পরবর্তীতে কবিতাকে নিয়ে যারা, হ্যাঁ, অনেকে দেখলাম হিন্দি রয়েছে, মানে বাংলা শুনতে বা বুঝতে অসুবিধা হয়, इसीलिए हम हिंदी में थोड़ा बात करेंगे, लेकिन छोटा छोटा टॉपिक लेके हम आएंगे। তো মানে আপনারা যারা সাথে আছেন সবাই থাকবেন। হিন্দি সবসময় বলা হয় না, খুব কম সময় হিন্দিটা বলা হয়, তবু যারা আছেন তারা সবাই সাথে থাকবেন। আর হচ্ছে কি বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান, একদমই টপিক বেস যদি বলেন যে কি বিষয়ে বলতে চাইছি, যে এডুকেশনাল কোনো বিষয় বা কোনো বিষয়ে যদি রিকোয়ারমেন্ট করেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো সেই বিষয়ে। আমি আমার যেটুকু স্বল্প জ্ঞান আছে, স্বল্প এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে, সেটার মাধ্যমেই আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তুলে ধরার। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যে এতটা সবাই এতজন দেখবে, এটাই আমার অনেক বিষয়। बहुत बड़ी बात है जे लाइव में इतनी सारी लोग आया है, लेकिन हम तो लाइव नहीं करते हैं, इसलिए हम नहीं जानते हैं जे कितने सारे लोग आते हैं বা क्या होता है। तो सबके लिए thank you, ধন্যবাদ সবাই। আর শুভ সন্ধ্যা, ভালো থাকুন, বর্ষা তাড়াতাড়ি আসুক, কারণ বর্ষা ছাড়া এই গরমে আমরা বড় কষ্ট পাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা এখানেই শেষ করছি। টাটা।